হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি telecom apps নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে আমার নিজের একটি telecom apps শেয়ার করব। তো আপনারা এই অ্যাপসে কম টাকায়, সবচেয়ে কম টাকায় এখানে আপনারা সিমের অফার নিতে পারবেন। তো এখন আমি দেখাবো এই অ্যাপসে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং কীভাবে টাকা অ্যাড করবেন এবং কীভাবে এখান থেকে অফার কিনবেন। তো প্রথমে আপনি এখানে আপনার ইউজার নেম দিয়ে দিবেন। এরপর দ্বিতীয় বক্সে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। এরপর এখানে আপনার ইমেল আইডি মানে জিমেল আইডি দিয়ে দিবেন। এরপর এখানে পাসওয়ার্ড দিবেন, 6 অক্ষরের পাসওয়ার্ড, হ্যাঁ 6টা ওয়ার্ডের পাসওয়ার্ড দিয়ে দিবেন। আর এখানে দিবেন পিন লেখা আছে, এখানে দিবেন হচ্ছে চারটা পিন দিবেন, যেমন 4টা 0, 4টা 1, 4টা 2, এরকম ধরনের এখানে পিন দিয়ে দিবেন, যেটা আপনার গোপন পিন থাকবে। এই পিনটা আপনার প্রয়োজন পড়বে যখন আপনারা ড্রাইভ অফার যখন নেবেন, তখন এই পিন দিয়ে এই অফারটাগুলো নিতে হবে, বা রিচার্জ নেবেন তখন এই পিনটা প্রয়োজন পড়বে। এরপর আপনারা এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। তো এরপর আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করব। তো আমি আমার অ্যাকাউন্টে চলে আসলাম। তো এটা হচ্ছে আমার অ্যাপসের ইন্টারফেস। তো আপনারা এখানে সব কিছু দেখে নেবেন। তো এখন আমি দেখাবো কিভাবে আপনারা এখানে টাকা অ্যাড করবেন। তো প্রথমে যখন আপনারা এখানে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার পর যখন এই লগ ইন করবেন, লগ ইন করার পর আপনাদের একটা নোটিফিকেশন চলে আসবে যে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হবে। তো অ্যাক্টিভ করার জন্য আপনার হোয়াটসঅ্যাপে নক দিবেন, ওখানে অটোমেটিক অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করতে বলবে। তো অ্যাডমিনে ক্লিক করবেন, তাহলে হোয়াটসঅ্যাপে চলে আসবে। তখন আমি আপনার ইউজার নেম দিলে আমি অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দেবো। তো এখন দেখাবো কীভাবে এখানে টাকা অ্যাড করবেন অফার কেনার জন্য। তো টাকা অ্যাড করার জন্য এখানে লেখা আছে দেখেন অ্যাড মানি। তো আপনারা এখানে অ্যাড মানিতে ক্লিক করবেন। তো আমি অ্যাড মানিতে ক্লিক করলাম। তো অ্যাড মানিতে ক্লিক করার পরে এখানে দেখেন আমাদের এখানে বিকাশ, নগদ, রকেট নাম্বার দেওয়া আছে। তো আপনারা যে কোনো একটা নাম্বার কপি করবেন। নাম্বার কপি করার জন্য অবশ্যই নাম্বারের উপর ক্লিক করবেন। তো আমি বিকাশ নাম্বারের উপর ক্লিক করলাম, তো নাম্বারটি কপি হয়ে গেল। এরপর আমরা কি করব, এখান থেকে চলে যাব বিকাশ অ্যাপসে। তো বিকাশ অ্যাপসে চলে আসবো। বিকাশ অ্যাপসে আসার পর এখানে লেখা আছে সেন্ড মানি। তো আপনারা এখানে সেন্ড মানিতে ক্লিক করবেন। তো আমরা সেন্ড মানিতে ক্লিক করলাম। এরপর নাম্বারটি এখানে দিয়ে দিব। তো নাম্বারটি দেওয়ার পরে এখানে আমি দেখাচ্ছি। তো নাম্বারটি দেওয়ার পরে আপনারা এখানে ব্যালেন্স দিয়ে দিবেন, যে আপনারা কত টাকা অ্যাড করতে চান সেই ব্যালেন্সটা এখানে দিয়ে দিবেন। তো মনে করেন যে আমি 500 টাকা অ্যাড করবো, 500 টাকা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কি করবেন, টাকাটা ওই নাম্বারে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর আপনার ট্রানজ্যাকশন আইডি যেটা আছে সেটা কপি করতে হবে। তো সাপোজ মনে করেন যে আমি সেই নাম্বারে মনে করেন যে 1000 টাকা পাঠাইলাম। তো এখন কি করব, টাকাটা সেন্ড মানি করার পর এখানে লেখা আছে দেখেন ট্রানজ্যাকশন আইডি। তো এখানে ট্রানজ্যাকশন যে আইডি আছে এই ট্রানজ্যাকশন আইডিটা আমাদের কপি করতে হবে। তো আমরা এটা কপি করে নিব। এই যে এটা কপি করতে হবে, এই যে এখানে যে ঘরটা আছে এই যে এটা কপি করতে হবে। এই ঘরে ক্লিক করলেই কপি হয়ে যাবে। তো আমি এটাতে ক্লিক করলাম, কপি হয়ে গেল। এরপর আবার আমি এখান থেকে অ্যাপসে চলে যাব।
তো অ্যাপসে আসার পর আমরা কিসের মাধ্যমে এখানে টাকাটি অ্যাড করব, সেটা হচ্ছে বিকাশ। যেহেতু আমরা বিকাশে পাঠাইছি, তাও এখন এখানে বিকাশ লেখা আছে, এই বিকাশে আমাদের ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করলাম, যদি নগদে পড়ে তাহলে নগদে ক্লিক করতাম, রকেটে হলে রকেটে ক্লিক করতাম। তো যেহেতু বিকাশ করছে, বিকাশে ক্লিক করলাম। ক্লিক করার পর যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছি, তো আমি যে নাম্বার থেকে টাকাটা তাদের এই আমাদের এই নাম্বারে পাঠিয়েছি সেই নাম্বারটা দিয়ে দেবো। তো মনে করেন যে আমি একটা এই নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছি, তো টাকার পরিমাণ ছিল আমার মনে করেন যে 1000। এখন ওই যে ট্রানজ্যাকশন আইডিটা কপি করলাম, সেই ট্রানজ্যাকশন আইডি এখানে দিয়ে দিব। তো এটা আমার কপি করা আছে, এখানে এটা আমি পেস্ট করে দিব, দিয়ে দিলাম। দেওয়ার পর এখন কি করব, এখন আমরা এখানে রিকোয়েস্ট লেখা আছে, এখানে রিকোয়েস্টে ক্লিক করলেই আমাদের ব্যালেন্সটি 1 মিনিটের মধ্যে আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো আমি যদি অ্যাকাউন্ট চেক করি তাহলে এখানে ট্যাপ ফর ব্যালেন্স লেখা আছে, এখানে আমি ক্লিক করলাম, দেখেন আমার কিছু ব্যালেন্স আছে, এখানে 850 টাকা আছে। তো এখন আমি দেখাবো এখানে আপনারা কিভাবে drive offer কিনবেন। drive offer কেনার জন্য এখানে লেখা আছে, দেখেন এই যে ড্রাইভ প্যাক লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। আর এখানে মোবাইল রিচার্জ করতে পারবেন, সর্বনিম্ন 30 টাকা মোবাইল রিচার্জ, খুবই সহজ, এটা আপনাদের দেখাইলাম না, আপনারা করতে পারবেন। তো ড্রাইভ প্যাকে আমি ক্লিক করলাম। তো ড্রাইভ প্যাকে ক্লিক করার পর এখানে কি করব, এখানে বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল এগুলো সিমের অফার দেওয়া আছে। তো আপনারা যে কোনোতে একটাতে ক্লিক করবেন। যেহেতু আমি রবি সিমের অফার নেব তাই রবিতে ক্লিক করলাম। তো রবিতে ক্লিক করার পর দেখেন কোন প্যাকেজের কি রেট সবগুলো এখানে দেওয়া আছে, 5 GB, 10 GB, 15 GB, 20 GB, 25 GB, 30 GB দেওয়া আছে। তো মনে করেন যে আমি 5 জিবি প্যাকটা কিনবো। তো 5 জিবি প্যাকটা কেনার জন্যে এখানে দেখেন 5 জিবি প্যাক আছে, এই যে 5 জিবি ফ্যামিলি প্যাক আছে, দাম হচ্ছে 90 টাকা। হ্যাঁ, খুবই কম রেটে পাবেন আপনারা। এখানে 10 জিবি আছে 155 টাকা, 15 জিবি আছে 220 টাকা, খুবই কম রেটে অফারগুলো পাবেন। তো আমি 5 জিবিটা কিনবো, তাই এই প্যাকের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে নাম দিতে হবে। তো আপনার অ্যাকাউন্টের যে নাম সেই নামটি দিয়ে দিবেন, যে নামে অ্যাকাউন্ট খোলা। এখন যেই নাম্বারে আপনার অফারটি নেবেন সেই নাম্বার এখানে দিয়ে দিবেন। মনে করেন যে আমি এই নাম্বারে অফারটা নিব, এই নাম্বারে আমি অফারটি নেব। তো এখন কি করব, প্রথমে আপনার নাম দিবেন এবং যেই নাম্বারে অফারটি নেবেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখানে বাই নাওতে ক্লিক করে দেবো। দেখেন আমাদের রিকোয়েস্টটি সাকসেস হয়ে গেছে এবং আমরা 1 থেকে 2 মিনিটের মধ্যে এই অফারটি পেয়ে যাব। তো যেহেতু আমার নিজস্ব অ্যাপ, আপনারা এখানে কাজ করতে পারেন, সাথে সাথে আপনারা এখানে অফার পেয়ে যাবেন। তো আমি অফারটি দেখার জন্য এখন কি করব, এখানে লেখা আছে দেখেন এই যে হিস্টোরি, তো হিস্টোরিতে আমি ক্লিক করলাম। তো হিস্টোরিতে ক্লিক করার পর এখানে লেখা আছে অল হিস্টোরি, তো অল হিস্টোরিতে আমি ক্লিক করলাম। অল হিস্টোরিতে ক্লিক করার পর দেখেন আমার এগুলো পেন্ডিংয়ে আছে। তো আপনাদের এগুলো পেন্ডিংয়ে থাকবে, 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনার এগুলো সাকসেস হয়ে যাবে, অফারটি নাম্বারে চলে যাবে, সাকসেস হয়ে যাবে। আর যদি মোবাইল রিচার্জ নিতে চান, এখানে তাহলে যে রিচার্জ লেখা আছে রিচার্জে আপনারা ক্লিক করবেন। রিচার্জে ক্লিক করার পর এখানে আপনারা প্যাকেজটি আগে সিলেক্ট করে নেবেন। তো আপনারা প্রিপেইড না পোস্টপেইড না স্কিটও সিলেক্ট করে নেবেন। তারপর যেমন আমি মনে করেন যে এখানে প্রিপেইডে রিচার্জ করব, তো প্রিপেডে ক্লিক করব, তারপরে এখানে গ্রামীণে ক্লিক করব। তো গ্রামীণে ক্লিক করলাম, এরপর প্রিপেডে ক্লিক করলাম, এরপর এখানে নাম্বার দিয়ে দেবো এই বক্সে।
নাম্বার দিয়ে দিলাম, অ্যামাউন্ট দিয়ে দেবো 30 টাকা। আর এখানে পিন, যে পিনের কথা বললাম, 4 ডিজিট পিনের কথা বললাম, সেই পিনটি এখানে দিতে হবে। তো আমি আমার চার ডিজিটের পিনটি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি আমার 4 ডিজিটের পিনটি এখানে দিয়ে দিলাম। তারপর এখানে রিচার্জ নাও লেখা আছে, এখানে আমি ক্লিক করব। তো দেখেন সাথে সাথে সাকসেস হয়ে যাবে। তো এভাবে আপনারা এখানে রিচার্জ করতে পারবেন। তো এরপর এখানে দেখা হচ্ছে যে আপনারা চাইলে এখানে এই যে ভিডিও দেওয়া আছে কিভাবে আপনারা এই যারা নতুন বোঝে না তারা কিভাবে কাজ করবেন সেই ভিডিও এখানে দেওয়া থাকবে। এখানে তাদের প্রোফাইল আছে, এখানে হেল্পলাইন আছে, হ্যাঁ, এখান থেকে আপনারা শপিং করতে পারবেন। তো হেল্পলাইন শপিং করতে পারবেন, তারপরে প্রোফাইল আছে, প্রোফাইল চেক করতে পারবেন। এরপরে আপনার যদি হেল্পলাইনে কথা যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা এখানে হেল্পলাইনে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আমি হেল্পলাইনে ক্লিক করলাম। দেখেন হেল্পলাইনে ক্লিক করার পর কি আসে এখানে দেখা, এই যেটা হচ্ছে হেল্পলাইন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনি নাম্বারে কল করতে পারবেন। এখানে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে কল করতে পারবেন। এখানে টেলিগ্রাম চ্যানেল থাকবে, এখানে হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা হোয়াটসঅ্যাপ আর নাম্বারে কল দিয়ে বেশিরভাগ যোগাযোগ করতে পারবেন। টেলিগ্রাম অতটা সাপোর্ট করি না, তো হোয়াটসঅ্যাপে সবসময় আমি লাইনে থাকি, তো হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন। তো এখান থেকে ব্যাক করলাম। আর অবশ্যই আপনারা প্রতিদিনের নোটিশ প্রতিদিন এখানে দেখে নেবেন, যদি কোনো আপডেট থাকে তাহলে এখানে নোটিশ দেওয়া থাকবে, নোটিশ আপনারা দেখে নেবেন, তাহলেই হবে আর কি, সমস্যা নেই। খুবই সিম্পল একটা বিষয়। তো আমি আবার ড্রাইভ প্যাকে চলে গেলাম, খুবই সিম্পল একটি বিষয়। তো আপনার এখানে অ্যাকাউন্ট খুলে অবশ্যই এখানে অ্যাকাউন্ট খুলে আপনারা এখান থেকেই রিচার্জ নিতে পারবেন এবং ড্রাইভ অফারগুলো নিতে পারবেন। তো আমি বাংলালিংকে ক্লিক করলাম, বাংলালিংকে ক্লিক করলাম। দেখেন বাংলালিংকের একটা দেখেন প্যাকেজ আছে এখানে যে 30 জিবি, 30 জিবির দাম হচ্ছে কত, আপনার রেগুলার প্যাকেজ হচ্ছে 499 টাকা দাম, আর আমাদের এখানে সেল হচ্ছে 350 টাকা। আপনি 350 টাকা 345 টাকার মতো এই অফারটি পেয়ে যাবেন এখান থেকে। আবার যদি এয়ারটেলে যায় তো এয়ারটেলে দেখেন এখানে এই যে ফ্যামিলি প্যাকগুলো দেওয়া আছে। ফ্যামিলি প্যাক বাদে আমাদের আরও প্যাকেজগুলো অ্যাড করা হবে। তো নতুনভাবে আমরা ভিডিও করার জন্য প্যাকেজগুলো অ্যাড করেছি, আপনারা দেখেন এখানে খুব কম রেটে অফারগুলো দেওয়া আছে। আপনারা এখান থেকে খুব কম রেটে অফার নিয়ে ভালো পরিমাণে একটা অফার আপনারা সেল করতে পারবেন। যারা reseller আছেন তারা অবশ্যই এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো প্যাকেজ প্রতি আপনারা 20 টাকা 25 টাকা করে লাভ করতে পারবেন। এখান থেকে আমাদের কাছ থেকে যদি প্যাকেজটা নেন তাহলে অবশ্যই আপনারা বেশি লাভ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তাহলে এখানে আমার এই অ্যাপসে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করে আপনারা অফার নেবেন, সমস্যা নাই। কোনো সমস্যা হলে আমি নিজেই আছি এখানে, যেহেতু আমার ইউটিউব চ্যানেল এবং আমার অ্যাপস, তো আপনারা এখানে নির্ভয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। তো আপনারা এখানে কাজ করবেন, আর যদি কোনো সমস্যা হয় তাহলে হেল্পলাইন আছে, কন্ট্যাক্ট করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে ডাইরেক্ট আপনারা ফোন দিতে পারবেন। তো অবশ্যই আপনারা এখানে কাজ করবেন আর ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে।